লাল মরিচ দিয়ে আজকে খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। চলুন তাহলে দেখে নিব একবার এতে আমরা কি কি ব্যবহার করব। এর জন্য প্রথমেই লাগছে লাল মরিচ। মরিচটাকে আমি ধুয়ে একটু কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বিচিগুলো আমি সব ফেলে দিব। ফেলে দেওয়া হয়ে গেছে। এরপর একটি কড়াইতে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট ভাজা হয়ে গেলে দেখবেন একটু নরম হয়ে এসেছে পেঁয়াজটা। এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা পাকা মরিচগুলো। আমি মরিচগুলো কেটে আবারও কিন্তু ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। যারা ঝাল পছন্দ করেন তারা তো অবশ্যই করবেন। আমার এই ভিডিওটি এর আগে কোথাও দেখে থাকলে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এভাবে করে ভেজে নেব 10 মিনিটের মতো, চুলার আঁচ মিডিয়াম রেখে। প্রায় হয়ে এসেছে, আর একটু লাল করে ভেজে নেব। হয়ে গেছে আমাদের মরিচ ভাজাটা। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি লাগছে দেখতে। আপনার।